দর্শক দেখছেন এখানে তুহিন ভাইকে। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা যে ষাঁড় গরুগুলো কেনা হচ্ছে সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে তুহিন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কার জন্য গরু কেনা হচ্ছে?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা এতিমখানা।
এতিমখানা। ভাইয়ের। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
আমি ঢাকা থেকে আসি, কাঁচপুর।
ঢাকা কাঁচপুর থেকে।
জি জি
আমি যতটুকু জানি আপনি এতিমখানায় এই গরুগুলো, মানে কতগুলো গরু লাগে আপনার প্রতি মাসে?
জি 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 জি। না, প্রতি মাসে কতগুলো না, অবশ্য আমরা এটা বরকত দিয়ে মাদ্রাসা ছিল হয়।
হ্যাঁ,
এটা এটা ইয়া ওই যে তৈন বেড়ে জিজ্ঞেস করা 69 69।
আচ্ছা, হ্যাঁ, 69,000 টাকা নিলেন ওটা।
জি জি,
আচ্ছা, কেমন বাজার আজকে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে।
তৈন ভাই আসলে একটু রবিউল ভাই আর তুহিন ভাই মাশাআল্লাহ একটু খেয়াল করতেছে।
হ্যাঁ, আচ্ছা, খেয়াল করে কিনে দিচ্ছে।
জি, তিনটা।
কটা হলো এখন পর্যন্ত? তিনটা হয়েছে। দেখি আমরা একটু গরুগুলোকে, এখানে রয়েছে গরুগুলো।
এই ওইদিকে বান না, রুবুল ওইদিকে বান। এই এইদিকে বান, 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 এইদিকে মানে
আজ হচ্ছে কি দরে গরুগুলো কিনছেন তুহিন ভাই এতিমখানার জন্য, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেব। আমরা দেখি তুহিন ভাই কটা হয়েছে এখন পর্যন্ত?
তিনটা হলে কোনো দালালি চলবে না আজকে, সবাইকে বলে দিচ্ছি
হ্যাঁ, আমরা জানি এতিমখানার জন্য যেহেতু কিনছেন এখানে দালা, হ্যাঁ চলবে না,
কোনো দালালি চলবে না। উনি প্যাকেজ নিয়েছিল আজগারের, ওই প্যাকেজ চলবে না। না তাহলে হাট থেকে আপনাকে আমি কিনে দিচ্ছি, কোনো কেউ দালালি করতে পারবে না।
কেউ দালালি করতে পারবে না,
রবুল টুবুল যে বেটা দালালি করবে আজকে পিটাবো ধরে বেটা তাকে। হ্যাঁ ডাইরেক্ট বলে দিচ্ছি।
ডাইরেক্ট বলছেন। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন আপনারা, আমরা দেখছি এবং শুনছি দিনাজপুর জেলার। তুমি এখানে কতটুকু মাংস আছে?
এটা 3 মণ পার আছে।
3 মণ পার আছে।
হ্যাঁ 69।
কত কিনলেন? 69,000। তার মানে এটা 3.5 মণ হবে, 75, 75,
এইটা হলো 75, এটা 3.5 মণ হবে। হ্যাঁ ওইটা লিয়ে, ওইটা লিয়ে।
তার মানে আপনার 22, 23, 24 এরকম পড়ছে।
হ্যাঁ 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 করতেছি। তাহলে এতিমখানা তো লিজা লাভ করবে না, আমরা হেল্প করতেছি, আর কোনো কিছু নাই।
হেল্প করছেন। আচ্ছা দেখি আমরা দর্শক
এগুলো আগে চলবে না, এগুলো চলবে না।
শুনছি আমরা।
আজকে সবাই মিলে ভাই, তুই ভাই হেল্প, খালি হেল্প।
হ্যাঁ, আচ্ছা, হেল্প করা হচ্ছে এতিমখানার জন্য, একটা মহৎ কাজ করছেন আপনারা।
হ্যাঁ এই তুমি দিচ্ছে দিচ্ছে।
দর্শক এখানে দেখছেন যে
এই 4000 টাকা আমি দিয়ে দিচ্ছি, 65,000 দেন।
এখানে সবাই আছে,
হ্যাঁ
ঢাকা থেকে ওনারা এসেছেন।
এই যে এটা লিবাইছে, এটা ওই লোকের 500 লস, 88।
এটা কত? 500 লস, 88,000 টাকা।
হ্যাঁ লস। এটা 110-15 দাম যাবে আমবাড়িয়াটা।
হ্যাঁ, তা তো চাবে, এটা তো শাহিওয়াল টাইপের।
হ্যাঁ সাইল মানে কি?
110-15 দাম চাইবে,
হ্যাঁ এটা নিলাম 2000 কম 90,000।
2000 কম 90,000। এটাতে কত ওজন কতটুকু হবে তুহিন ভাই?
এটা 4 মণ আছে।
4 মণ। সব তো দেশি ষাঁড় গরুগুলো কিনছেন আপনারা, মিক্সড করে, শাহিওয়াল দেশি মিক্সড করে আমরা দেখছি যে গরুগুলো কেনা হচ্ছে আজকে
না না সাইল দেশি 20টা আছে। জি ভাই।
কাহারোল হাট থেকে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও আরেকটি গরু দেখা হচ্ছে।
রবিউল তুহিন যৌথ উদ্যোগে এতিমখানার জন্য যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও আরেকটি গরু দেখা।
হ্যাঁ লিটন,
20 কইছি, 20।
কত বিশ? কত বিশ বলছিলেন ভাই? জোড়া? কোন জোড়া? এটা আর এটা, এটা আর এটা 120। বুঝছে? এটা কি মাংসে যাবে ভাই?
না
হ্যাঁ, মাংসে যাবে? ওটা মাংসে যাবে না। দর্শক শুনছেন, মাংসে যাবে না।
একটা হয়েছে,
দাদা চান্ডি
আলহামদুলিল্লাহ, ওটাও টাকা খুব ভালো কত কত খুব ভালো দাম করেছেন, কত একদম 85। হবে না, বাদ তো দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ তোমারটা দিবেন?
73। হ্যাঁ আমি 75 কইছি, আমি 73।
আপনি অত বড় কথা বলছেন, আর 2000 দিবেন?
এক টাকা নাই, চাইরানি নাই, চাইরানি।
এক টাকাও পারবো না। আর চারি নাই বলছি যখন 5000 টাকা এতিমখানার তো এখানে কেউ দালালি করে নাই।
আচ্ছা টাকার নাম নিলেন আপনি জান, আমরা দালালি করবো আমরা। না হবে না, হবে না, হবে না ভাই।
হ্যাঁ রবুল, হবে না ভাই, দেন না গোটা
আমি 8000 চাইলাম, 7000 চাইলাম আপনার কাছে।
5000 দিয়ে দেবো, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন না গোটা।
না 5000 কয়বার বলছি আপনি গরুটা আপনার হাতে আছে এখন।
আরে গোটা ছাড় দেন না, ছাড় দেন না, হবে না, হবে না।
80,000 কইলো আপনার। না ওইটা দিয়ে দেবো না, ওইটা দেবো না। আমি শুনেন, আমার কেনার থাকি আমি 2000 কম চাইছি, কথাটা বুঝছেন?
আমাদের ঘাটতি যাচ্ছে।
কত কত?
বেশি হতে ভাই, বেশি হতে।
না তোকে কি কয়েছি বেটা, তোকে কি কয়েছি, তোকে কি কয়েছি?
ধর গরুটাই কিনবো না, মাংনা দিল আর গরুটা কিনবো না। দেন তো টাকাটা দিন তো, মাংনা দিল আর গরুটা কিনবো না।
আরে বেটা কত কয়েছি তুই এখন?
যা চাল।
বেটা এত ধর ঝাড়ি
হ্যাঁ মাংনা দিলে গোটা নিতাম না, টাকাটা যদি নিতাম না, মাংনা দিলে গোটা নিতাম না।
76 দিলেন, 76, 76,000।
হ্যাঁ
দর্শক শুনছেন যে 76,000 টাকা দিয়ে এটা কতটুকু হবে তুহিন ভাই?
এটা 3.5 মণ শর্ট হবে।
শর্ট শর্ট হবে, মানে 3 মণ প্লাস,
3 মানে বেশি হবে,
হ্যাঁ পাঁচশো আছে,
3 মণ প্লাস। আমরা আচ্ছা 3 মণ প্লাস
10-15 কেজি আছে,
10 কেজি হবে, 10-15 কেজি হবে।
ধরছি আমরা। দর্শক শুনছেন 3 মণ প্লাস,
একখানা করলে 3.5 মণ হবে।
76,000। আমরা শুনছিলাম এবং দেখছিলাম। দর্শক এখানেও আরেকটি গরু দরদাম হচ্ছে, আমরা দেখছি। এতিমখানার জন্য আজকে যে গরুগুলো কিনছেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে রবিউল ভাই অনেকে সহযোগিতা করছেন।
ঘুরেন ঘুরে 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 দেন।
85 পর্যন্ত যাবে।
ফাটাফাটি দাম দিছে, ফাটাফাটি। ও হানাল খালে খালে ডাক দিমু তে আনিয়া
কত কত নিয়ে যাবে?
95 দাম নিমু, কোনো আপিল নাই এর মধ্যে।
এটাকে হাগলে কি সোনা পড়ে নাকি?
না,
তোর ওইটা তো বুঝাচ্ছি তো, হাগলে কি সোনা পড়ে গরুটার মধ্যে?
আপিল নাই।
মনে তোর গরু ছাড়া গরু নাই আর।
মনে
তাহলে হাগলে কি সোনা পড়ে নাকি গরুটার মধ্যে?
পেঁয়াজ দেন, পেঁয়াজ।
এটা কত? তুই যা গরুর দাম চাইলে।
কত চাইছে? কত চাইছে? তুহিন ভাই কত চাইছে? কথাই বলবে না।
আরে তুই শোন না রে বাবা, মোর কাজ আছে রে বাবা। তুই ওই যে মুই লিম নাই তোর গরু।
আচ্ছা যা।
কত রে? না 2000 যাবে। হ্যাঁ জলদি যা। এই তুমি যা যা।
আরে এতিমখানা দিবে।
আরে যা, এই তুমি ফেলাই দিব যা। তুই দেখি এক টাকাও দালালি নাই, কোনো মাথাতে দালালি টাইম নাই আজকে। যা যা। আরে দাও তোরে বাল বললি।
সাড়ে
এ ভাই, এ বড় ভাই,
75 ভাই, 75।
আমরা দেখছি এবং শুনছি ওই পাশে আরেকটি গরু রয়েছে, আমরা সেটার একটু তথ্য নেব। কত কত?
5000 দিবি রে? বহু জারগু আমার গরু আলারা।
আমরা
80 ভেঙে দাম চা। হ্যাঁ 80 ভেঙে তোকে দাম চাইতে তারপর দাম করবো আমি, নাহলে আমি কবই নেই। দাম সমস্যা নেই। কত এটা?
ওটা নেন, 4000 দিলে 5000 দিলে নেন।
না তার
এইটা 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 যেটা প্রথম আমি 4000 কইলাম।
2000 কম নেবা আছে।
2000 কম 80।
আপনি তো বন্দি চাম দিলা গেল।
ভাই আমরা দেখছিলাম এতিমখানার জন্য যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই। এই রবিউল ভাই, কটা হয়েছে এখন পর্যন্ত?
এ 5টা হয়েছে ভাই।
আজকাল তো আপনারা মানে স্বেচ্ছাশ্রম দিচ্ছি, স্বেচ্ছাশ্রম, স্বেচ্ছাশ্রম।
হ্যাঁ ছোট ভাই বড় ভাই, স্বেচ্ছা স্বেচ্ছা স্বেচ্ছাসেবক স্বেচ্ছা, আমরা তো মানুষের কাছে আছি ভাই, মানুষের আল্লাহ তাআলা তৌফিক দেয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক শুনছি এবং দেখছি, আমরা এটা তুহিন ভাইয়ের কাছ থেকে লাস্ট কথাটা শুনে আসি, দেখি কি অবস্থা।
হ্যাঁ, আর 2000 কম
কত দুই ভাই?
102।
দুটা? এই দুটা হচ্ছে 102,
এগুলো প্যাকেজে 65,000 করে সারে।
প্যাকেজে 65,000 করে।
65,000-এর প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, আর সেগুলো হচ্ছে 102 বলছেন আপনি, তার মানে 51,000,
আমরা বলছি 51 করে, 51,000।
51।
মানে ভাঙা দিলাম। আজকে তো স্বেচ্ছাশ্রম যেটাকে বলে আর কি, নাকি
খালি আজকে না ভাই, প্রতিনিয়ত আছি তো, প্রতিনিয়ত।
প্রতিনিয়ত আছেন? আচ্ছা আচ্ছা। দর্শক শুনলাম এবং দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে এতিমখানার জন্য গরুগুলো কিনছিলেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
কাদের কথা বলতে পারতি এর মাংস।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।